রাধে রাধে বন্ধুরা, তো আজ আমি তোমাদের সাথে আমার বৃদ্ধির মেকআপ টিউটোরিয়াল শেয়ার করছি। তো বলে রাখি, হেয়ার স্টাইলে কিন্তু দেখতেই পারছো আমাকে হেল্প করছে আমার স্টুডেন্ট তিথি। ফ্রন্ট হেয়ার স্টাইলটা করে নিয়ে যতক্ষণ ও ব্যাকে হচ্ছে কার্ল বাগেরা করছিল, ততক্ষণ কিন্তু আমি এখানে মেকআপ করতে শুরু করে দিয়েছি। যেহেতু ডে টাইমের মেকআপ, তার জন্য খুব লাইট রেখেছি। একটা স্টিক HD foundation আমি ইউজ করেছি। অ্যান্ড তারপরে এই যে আমি হাইলাইট করছি আর কি, ক্রিম হাইলাইট করছি। খুব ভালো মতন ব্লেন্ড করে নিয়ে কিন্তু তারপর আমি রেভলিউশনের লুজ পাউডার দিয়ে খুব ভালো মতন সেট করে নিচ্ছি। অ্যান্ড পাউডারের কাজ কমপ্লিট করে এরপরে হচ্ছে আমি কন্ট্যুর ইউজ করছি। অ্যান্ড এখানে যে আমি কন্ট্যুর করছি এটা কিন্তু সুগারের কন্ট্যুর প্যালেট, এটা আমার খুব ফেভারেট আর এটা দিয়েই আমি সবসময় কন্ট্যুর করে থাকি পার্সোনাল যখনই নিজে ইউজ করি না কেন। অ্যান্ড তারপরে এই যে ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যান্ড এরপরে লিপস্টিক, আর লিপস্টিকের শেডটা প্লিজ কেউ জিজ্ঞাসা করো না, কারণ এটা দু তিনটা শেড মিক্স করে ইউজ করা। তো ইয়েস, I মেকআপের ভিডিও আমি হচ্ছে নিইনি, কারণ অনেকটা লম্বা হয়ে যেত তাহলে ভিডিওটা। অ্যান্ড এখানে ছোট্ট একটা লাল টিপ অ্যান্ড then setting spray দিয়ে পুরোটা সেট করে নিয়েছি। অ্যান্ড এই হলো আমার ওভারঅল লুক। তোমরা আমাকে অবশ্যই জানিও যে কেমন লাগছে আর হেয়ার স্টাইলটা আমার কেমন হয়েছে। আর তোমরাও যদি নিজেদের স্পেশাল ডেতে সাজতে চাও তাহলে কিন্তু অবশ্যই ক্যাপশনে দেওয়া নম্বরে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। রাধে রাধে।